আপনারা যারা বয়সে ছোট আছেন অথবা অবিবাহিত আছেন তারা প্রস্তাব করবেন না। আমাদের পাত্রী অবিবাহিত অথবা ছোট পাত্রদের গ্রহণ করবে না। বর্তমানে তিনি ঢাকা মুগদায় অবস্থান করছেন। আসসালামু আলাইকুম। Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি শর্ট ডিভোর্সি পাত্রীর বায়োডাটা। আপনারা যারা শর্ট ডিভোর্সি পাত্রী খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের পর্ব। প্রথমে বলে দিচ্ছি পাত্রীর আইডি নাম্বার। আইডি নাম্বারটি হচ্ছে one two five seven three. তার নাম দীপা আক্তার, বয়স পঁয়ত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ইসলামিক অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রী ডিভোর্স, তবে তার সংসার ছিল মাত্র দুই মাস পনেরো দিনের, তার কোনো সন্তানাদি নেই। আমাদের পাত্রী মাস্টার্স সম্পন্ন করেছেন রাষ্ট্রবিজ্ঞানে। আমাদের পাত্রী ঘুরতে পছন্দ করে এবং থ্রি পিস এবং শাড়ি তার পছন্দের পোশাক। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর একটি ভাই এবং একটি বোন রয়েছে, তারা সকলে অবিবাহিত। পাত্রী চাঁদপুরের মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার ভাই বোন এবং বাবার সাথে অবস্থান করেন। বর্তমানে তিনি ঢাকা মুগদায় অবস্থান করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ধার্মিক, নামাজি, ইসলামিক মাইন্ডের, শিক্ষিত এবং কেয়ারিং হতে হবে। তার বয়স হতে হয় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট চার থেকে পাঁচ ফুট আটের মধ্যে, মুসলিম পরিবারের হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। তালাকপ্রাপ্ত অথবা বিপত্নিক পাত্ররা প্রস্তাব করবেন, আপনাদের একটি ছোট সন্তান গ্রহণযোগ্যতা পাবে। শিক্ষাগত দিক থেকে অনার্স অথবা মাস্টার্স হতে হবে পাত্রকে। পেশাগত দিক থেকে সরকারি, বেসরকারি চাকরিজীবী অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা প্রস্তাব করবেন। গায়ের রং শ্যামবর্ণ হলেই চলবে। ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। ঢাকা অথবা তার আশেপাশের পাত্ররা প্রস্তাব করবেন। প্রবাসী প্রস্তাবগুলো অগ্রাধিকার পাবে না। আপনারা যারা বয়সে ছোট আছেন অথবা অবিবাহিত আছেন তারা প্রস্তাব করবেন না। আমাদের পাত্রী এই অবিবাহিত অথবা ছোট পাত্রদের গ্রহণ করবে না। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর সাথে কিভাবে যোগাযোগ করবেন। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. আপনাদের জন্য থাকছে আমাদের আরও একটি ব্রাঞ্চ মোহাম্মদপুরে। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ এবং হটলাইন নাম্বারগুলো খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আমাদের পেজে অথবা আমাদের অ্যাপসে গেলে আমাদের হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো পেয়ে যাবেন। আমাদের পেজে নিত্য নতুন পাত্রপাত্রীর আপডেট দেওয়া হচ্ছে, সেখান থেকেও আপনারা আপনাদের পছন্দ মতো পাত্রপাত্রীর খোঁজ নিতে পারেন। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।